দেখিয়ে তারপর একটু পিছিয়ে যাও।
কমান্ডো কি করতেছে? চলো বিশ্রাম, সাবধান, এটা সাবধান, বিশ্রাম এবং লাইন দাঁড়ানোর সিস্টেম এটা। তাহলে এখন থেকে কি কি শিখলাম?
এখন আমাদের মাঝে উপস্থিত বড়মরিচা এসি পাবলিক স্কুলের সহশিক্ষক সম্মানীয় হাসানুর স্যার, উনি আজকে এই ক্যারাটে প্রশিক্ষণ সম্বন্ধে কিছু বলবেন। তার মুখ থেকে আমরা দু চার কথা শুনবো এই ক্যারাটে প্রশিক্ষণ নিয়ে। শুরু করেন স্যার।
একটি বাচ্চার সর্বাঙ্গীন বিকাশ তখন হয় যখন পড়াশোনার পাশাপাশি অন্যান্য আনুষঙ্গিক বিষয়গুলো বিশেষ নজর দেওয়া হয়। শুধু পড়াশোনায় শিখে যাবে, অন্যান্য আদার্স বিষয়গুলোতে লক্ষ্য রাখবে না, তাহলে কিন্তু একটা সময় গিয়ে পিছিয়ে পড়বে। একটা বাচ্চার সর্বাঙ্গীন ডেভেলপ বিকাশ তখনই সম্ভব যখন পড়াশোনার পাশাপাশি আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে, যেমন ছবি আঁকা, নৃত্য, গান, এমনকি ক্যারাটে, এই ক্যারাটে, নৃত্য, ছবি অঙ্কন এই বিষয়গুলোর প্রতিও বিশেষ নজরদারি রাখাটা দরকার। এগুলোর প্রতি নজর দেওয়ার পাশাপাশি যখন অভিজ্ঞ শিক্ষক দ্বারা তারা তাদের পাঠদানগুলো হয়ে যাবে ক্লাসের, তখনই তাদের মূল্যায়ন হবে সর্বাঙ্গীন ভালো। অর্থাৎ বাচ্চার সর্বাঙ্গীন বিকাশ তখনই ভালো হচ্ছে যখন উভয় বিষয়গুলো ঠিকঠাকভাবে নজরদারি হবে। আমাদের এই বড় মরিচা এসি পাবলিক স্কুলে পড়াশোনার পাশাপাশি প্রত্যেকটি বিষয়ভিত্তিক শিক্ষক প্রত্যেকটি বিষয় পাঠ পাঠভাবে শিক্ষাদান করছেন, দিচ্ছেন। এখানে ডিজিটাল যে মাধ্যম, প্রজেক্টারের যে ব্যবস্থাপনা, সেটাও রয়েছে। প্রত্যেকটি সাবজেক্ট এক একজন টিচার, অভিজ্ঞ শিক্ষক, ওরা রুটিন অনুযায়ী ঠিকঠাকভাবে সুন্দরভাবে গুছিয়ে পড়াচ্ছেন। তো বিষয়টা হলো এটা, আমাদের এই স্কুলে, এই বড় মরিচা এসি পাবলিক স্কুলে পড়াশোনার পাশাপাশি অন্যান্য আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে সেগুলো খুব বেশি খুব সুন্দরভাবে নজর দেওয়া হচ্ছে। তো আমি গার্জিয়ানদের উদ্দেশ্যে একটাই বার্তা প্রদান করব যে এরকম স্কুল আশেপাশে হয়তো অনেকগুলোই চোখে পড়বে, কিন্তু বাচ্চা আপনার কাছে ভাবনা চিন্তা করতে হবে আপনাকে। আপনার বাচ্চার ভবিষ্যৎ কী হতে চলছে সেটা আজকে নির্ধারণ করতে হবে আপনাকে। প্রতিষ্ঠান তো অনেকগুলো আছে, কোনটা বেটার, কোনটা ভালো, কোন প্রতিষ্ঠানে আপনার বাচ্চার সর্বাঙ্গীন বিকাশ হবে এবং ভবিষ্যতে সাকসেস হবে, সেটাও কিন্তু আপনাকে এখনই খেয়াল রাখতে হবে। কারণ যদি আমরা সিদ্ধান্ত ভুল নেই, এখন আমরা একটা ভুল সিদ্ধান্ত নেব, এর খেসারত কিন্তু আমাদের পরবর্তীতে দিতে হয়। একটি সামান্য ভুল বড় একটা বিপদের কারণ হয়ে দাঁড়ায়। কাজেই আমাদের সবার প্রথম সঠিক একটা সিদ্ধান্ত নেওয়া খুব দরকার। তাই আবারও সবার উদ্দেশ্যে ওই একই কথা রিপিট করব যে তোমরা দেখো কোন প্রতিষ্ঠান ভালো, শিক্ষক কেমন, ভালো মন্দকে যাচাই করো, বাছাই করো, তারপর তোমরা নাও। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ আপনাকেও।
শিয়ানি রাই।